শোক জানানোর কোনো ভাষা নেই খবর পাওয়া মাত্রেই আমাদের সারা রাজ্যের মানুষের মধ্যে একটা শোকের ছায়া নেমে আসে আসতে একটু আমাদের দেরি হয়েছে ইতিমধ্যে সমস্ত ধর্মনগরবাসী এই বিষয়টা নিয়ে তারা তাদের দুঃখ প্রকাশ করা থেকে শুরু করে তারা এই ঘটনার অববাহিত করেই তাদের মধ্যে যে ক্ষোভ এই ক্ষোভেরও প্রকাশ ঘটেছে আমরা পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য আমাদের মাননীয় বিধায়ক উনি এখানে ছুটে আসেন আমরা সকলেই এই পরিবারের পাশে আছি এই ধরনের দুর্ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যারা সরকার পরিচালনায় আছেন কেন দুর্ঘটনা ঘটার পর যারা এর জন্য দায়ী বা তাদের দোষী সাব্যস্ত করা হল যে পরিবারের খুল কোন খালি হচ্ছে কারণ এই রাজ্যে দুর্ঘটনা সারা রাজ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে এর প্রবণতা বৃদ্ধি পেলেও বিধানসভায় বা বিধানসভার বাইরেও এই নিয়ে সাধারণ যারা নাগরিক সুনাগরিকরা যেমন সচ্চা বিভিন্ন রাজনৈতিক দলে বিশেষ করে আমরা বিভিন্ন সময়ে বিধানসভায় দেখেছি এই নিয়ে সরকারকে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য পরিকল্পিত পরিবহন ব্যবস্থা দুর্ঘটনা এড়ানোর জন্য সময় প্রতিযোগী পদক্ষেপ নেওয়া এগুলি নিয়ে অনেক আলোচনা হলেও সরকার কর্ণপাত করেন না অত্যন্ত এটা অতীব দুঃখের বিষয় যে পরিবারের সন্তান হারাচ্ছে বা যাদের আমরা অকালে যাদের আমরা হারাচ্ছি তাদের প্রতি সমবেদনা জানান এটা তার কোনো ভাষা থাকে এই শিশু সন্তান অত্যন্ত আদরিক এবং এই অঞ্চলের সমস্ত অংশের মানুষের মধ্যে যারা গভীর নাড়া দিয়েছে তারা তার সদ্গতি কামনা করি এবং তার পিতার দুটো আরোগ্য কামনা করি আমরা এই পরিবারের পাশে আছি তাদের প্রতিটা যে তাদের যে সমূহ ক্ষতি হয়েছে এটা অপূরণীয় তবুও সমবেদনা জানিয়ে তাদের এর অতি দ্রুত যেন তারা এটা কাটিয়ে উঠতে পারেন সান্ত্বনার কোনো ভাষা নেই তারপরেও ঈশ্বরের কাছে প্রার্থনা করুন